মাত্র দুই বছর আগে যেই ছেলে রাস্তার পাশে ফেরি করে বিস্কিট বিক্রি করেছে, সেই ছেলে এখন বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলের সদস্য। ক্রিস্টিয়ান রোমেরো, লিসান্দ্রো মার্টিনেজের মতো ডিফেন্ডার থাকা সত্ত্বেও তাকে দলে নিয়েছেন স্কালোনি, কারণ পারফরমেন্স আলাদা করে চোখে পড়েছে সবার। বলছি লাউতারো রিভেরোর কথা। আর্জেন্টিনার নতুন ঘোষিত স্কোয়াডে ডিফেন্ডার হিসেবে জায়গা পেয়েছে তরুণ ফুটবলার। এই ঘটনা যেন স্বপ্ন পূরণের এক মুহূর্ত, কারণ লাউতারো রিভেরোর গল্পটা যেন সিনেমার থেকেও বেশি নাটকীয়। মাত্র দুই বছর আগে তাকে আর্জেন্টিনার রাস্তায় দাঁড়িয়ে বিস্কিট বিক্রি করতে হয়েছে। এক প্যাকেট বিস্কিট কেনার জন্য মানুষের ধারে ধারে গিয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষ তার দিকে ফিরেও তাকায়নি। সেই লাউতারো রিভেরো এখন বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলের সদস্য। এখন শুধু আর্জেন্টিনা নয়, পুরো বিশ্বের মানুষ তার খেলা দেখবে। মাত্র দুই বছরে জীবনের এমন পরিবর্তন রীতিমতো অবিশ্বাস্য। তবে লাউতারোর গল্পটা পরিশ্রম আর সংগ্রামের। নিজের প্রতিভা আর পরিশ্রম দিয়ে সে এখন ফুটবল দুনিয়ার নতুন তারকা। তরুণ ফুটবলার লাউতারো রিভেরোর শৈশব কেটেছে সংগ্রামের মধ্যে। পাঁচ ভাই বোনের সঙ্গে বড় হয়েছেন এক সাধারণ পরিবারে, যেখানে প্রতিদিনের খাবার জোগাড় করাই ছিল চ্যালেঞ্জ। তবে অভাবের সাথে ফুটবলের প্রতি ভালোবাসাও ছিল। সেই ভালোবাসাই বদলে দিয়েছে তার জীবন। প্রথমে নিজের এলাকায় স্থানীয় ক্লাবে শুরু হয়েছিল তার ফুটবলার হওয়ার যাত্রা। এরপর মাত্র চোদ্দ বছর বয়সে রিভার প্লেটের যুব দলে ডাক আসে। আর্জেন্টিনার ঘরোয়া ফুটবলে রিভার প্লেট সেরা একটি ক্লাব। এটাই লাউতারোর জীবনের টার্নিং পয়েন্ট। তবে রিভার প্লেটে যোগ দেওয়ার পরও জীবন সহজ হয়নি। ক্লাবে থাকা অবস্থায় পরিবারের জন্য তাকে টাকা রোজগার করে পাঠাতে হতো, আর সেই টাকাই জোগাড় করতেন রাস্তায় বিস্কুট বিক্রি করে। দুই বছর আগেও এই কাজ করেছেন লাউতারো রিভেরো। সেই ছবি এখন নেট দুনিয়ায় ভাইরাল। রিভার প্লেটের যুব দলে লাউতারো প্রথমে ছিলেন মিডফিল্ডার, তবে তার উচ্চতা ও স্কিলের কারণে হয়ে গেছেন সেরা একজন ডিফেন্ডার। রিভার প্লেটের বয়সভিত্তিক দলে লাউতারো ছিলেন সেরা, লম্বা সময় অধিনায়কত্বও করেছেন। দু হাজার একুশ সালে রিজার্ভ দলে প্রমোশন পান লাউতারো। এরপর দু হাজার তেইশ সালে তার সাথে প্রথম পেশাদার চুক্তি করে রিভার প্লেট। দু হাজার চব্বিশ সালে কোপা আর্জেন্টিনার ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হন রিভেরো। এরপর দু হাজার পঁচিশ সালে মারাকানায় ফ্লেমেঙ্গোর বিপক্ষে ঐতিহাসিক জয় এনে দেন সেন্ট্রাল কর্ডোবার হয়ে, যেখানে তিনি ছিলেন ম্যাচের অন্যতম সেরা খেলোয়াড়। সেই মৌসুমে ত্রিশটি ম্যাচ খেলেছেন, করেছেন দুটি গোল ও একটি অ্যাসিস্ট। কোপা লিবার্তাদোরেসে দলের সব ম্যাচেই পুরো নব্বই মিনিট খেলেছেন। এই পারফরমেন্সই তাকে ফিরিয়ে আনে রিভার প্লেটে। এরপরই এবার ডাক পেলেন লিওনেল স্ক্যালোনির আর্জেন্টিনা জাতীয় দলে। লাউতারো রিভেরো আর্জেন্টিনার রক্ষণ ভাগের ভবিষ্যৎ। সেন্টার ব্যাক পজিশনে খেলা এই তরুণ ফুটবলার ইতোমধ্যেই নিজের প্রতিভার ছাপ রেখে চলেছেন রিভার প্লেটের জার্সিতে। তার খেলার ধরন, শারীরিক সক্ষমতা এবং টেকনিক্যাল স্কিল লিওনেল স্ক্যালোনিকে মুগ্ধ করেছে।
রিভেরোর সবচেয়ে বড় শক্তি তার ডিফেন্সিভ কৌশল। প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দেওয়া, সময় মতো ট্যাকেল করা এবং ব্লক করে গোলের সম্ভাবনা নষ্ট করা তার স্বাভাবিক দক্ষতার অংশ। তার ইন্টারসেপশন রেট এবং ট্যাকেল সাকসেস রেট চোখে পড়ার মতো। তবে রিভেরো শুধু একজন রক্ষণাত্মক খেলোয়াড় নয়, বরং একজন বল প্লেয়িং ডিফেন্ডার। নিচ থেকে আক্রমণ করায় তার দক্ষতা অসাধারণ।